আলামিন হলাম অমুখাপেক্ষী, আমি আল্লাহ হলাম নিজেই প্রশংসিত। বলুন সুবহানাল্লাহ। লোকমানে হাকিমকে আল্লাহ রব্বুল আলামিন এলেম আর জ্ঞান দান করেছিলেন। কথা কন না কেন? এলেম আর জ্ঞান দেওয়ার মালিক সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ।
আল্লাহ।
আমি লোকমানে হাকিমকে হিকমত দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমানে হাকিম শুকরিয়া আদায় করেছিলেন কার?
আল্লাহ।
এতে লোকমানে হাকিমের সম্মান মর্যাদা কমেছে না বেড়েছে?
বেড়েছে।
ভালো করে বুঝবেন, এই একই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ামাই ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। যে প্রশংসা আদায় করে সে তার নিজের জন্যই প্রশংসা আদায় করে, আর যারা প্রশংসা আদায় করে না তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ হলাম অমুখপেক্ষী, আমি আল্লাহ অমুখপেক্ষী, আমি কারো মুখপেক্ষী নই। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখপেক্ষী নন। ভালো করে বুঝবেন। শেষে আল্লাহ তাআলা গনিয়ুন হামিদ এই শব্দের দ্বারা বলতেছেন আমি আল্লাহ নিজেই প্রশংসিত। সুবহানাল্লাহ বলেন। তার মানে কি বুঝলেন? যে প্রশংসা আদায় করে সে তার নিজের জন্য আদায় করে, যে প্রশংসা আদায় করে না এতে তার নিজেদেরই লস হবে, আল্লাহর কোনো লস। সহজ কথাই বললে প্রশংসা আদায় করলে আমার লাভ আপনার লাভ, আল্লাহর কোনো লাভ নাই। প্রশংসা আদায় না করলে আপনার লস আমার লস, আমার আল্লাহর কোনো লস নাই। তামাম পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, এতে আমার আল্লাহর সম্মান মর্যাদা বাড়ে না। আবার তামাম পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে আল্লাহকে আল্লাহ বলে না ডাক দেয়, এতে আমার আল্লাহর সম্মান মর্যাদা কমে না। আপনি ডাকলেও আমার আল্লাহ আল্লাহ, না ডাকলেও আমার আল্লাহ আল্লাহ। 5 বছর পরে ভোট দিয়ে নির্বাচন করে আল্লাহ হয় না। কথা বলে ঠিক কি না? তাহলে প্রশংসা আদায় করলে কার লাভ?
নিজের লাভ,
এখনো কয় আল্লাহ, নিজেদের লাভ।
নিজের লাভ।
বলেন প্রশংসা আদায় করলে কার লাভ?
নিজের লাভ।
আর প্রশংসা আদায় না করলে কার লস? আমাদের লস। কেন প্রশংসা আদায় করবেন না? কেন আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবেন না? লোকমানে হাকিম আল্লাহর প্রশংসা আদায় করার কারণে, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করার কারণে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে তার নামই সূরা দিয়েছেন, তাকে সম্মানিত করেছেন, পুরো পৃথিবীর কাছে আল্লাহ তাআলা তাকে আলোকিত করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা যদি আল্লাহর প্রশংসা আদায় করি, আমাদেরও সম্মান মর্যাদা বৃদ্ধি করে দেবেন কি
আল্লাহ।
আজ পর্যন্ত পৃথিবীতে এমন কেউ আছে যে আল্লাহকে ডাইকে ঠকছে?
না।
এরকম পাইছেন? আর আল্লাহর শুকরিয়া কেন আদায় করবে না বাজান? এই পোলাপান বসো, লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, আলোচনা তাফসির ভিত্তিক হওয়া লাগবে। একটা আয়াত বুঝাইতে গেলে 1 ঘন্টাও লাগতে পারে, 2 ঘন্টাও লাগতে পারে, একদিনও লাগতে পারে, কিন্তু এত সময় আপনাদের হাতে না, আমি জানি আপনারা অস্থির। কথা কি বুঝতে পারছেন? আমি তো কেবল আপনাদের সামনে 12 নম্বর আয়াত শুরু করছি। আমি নিয়ত করছি একেবারে 12 থেকে মোটামুটি 20 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। তাহলে 8-9টা আয়াত আলোচনা করতে গেলে একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরা লাগবে বাজান, অস্থির হলে বোঝা যাবে না। আর আমি যা বলবো আপনার উপকার হবে ইনশাল্লাহ, ক্ষতি হবে না। মুনাজাতের আগে বলবেন, যদি আলোচনাটা ভালো না লাগে মুনাজাতের আগে বলবেন, আপনার বিকাশ নাম্বার দেবেন, আপনার যাতায়াত গাড়ি ভাড়া আমি দিয়ে দেব। কিন্তু একটু দয়া করে শোনেন, আমি যা বলবো আপনার দিলের খোরাক পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এখন আমার কথার সাথে জবাব দেন, আল্লাহর প্রশংসা কেন আদায় করবেন না? আল্লাহ কি দেয় নাই আপনাকে, কেন প্রশংসা আদায় করবেন না? আপনার পা থেকে মাথা পর্যন্ত দেহের ভিতরে কোটি কোটি টাকার নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন। পৃথিবীর কোন দোকানে এরকম চোখ কিনতে পাওয়া যায়? একটা আঙ্গুল কিনতে পাওয়া যায়? তাহলে এত নিয়ামত যিনি দিয়েছেন সেই রবের প্রশংসা করার দরকার আছে না নাই? সে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করা দরকার আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, কেন আল্লাহর প্রশংসা আদায় করবেন না? এই পৃথিবীর জমিনে কত মানুষ চোখের সামনে তাকায় দেখেন, দুইটা চোখ আছে দেখতে পারে না, জবান আছে কথা বলতে পারে না, পা আছে চলতে পারে না, হাত আছে কাজে লাগাইতে পারে না, মুখে খাবার তোলার ক্ষমতাও নাই। কথা বলেন না কেন? এরকম সমাজে মানুষ আছে না নাই? আল্লাহ চাইলে আপনাকে প্রতিবন্ধী বানাইতে পারতো, অন্ধ বানাইতে পারতো, ল্যাংড়া লুরা বানাইতে পারতো, হিজড়াও বানাইতে পারতো, নারী বানাইতে পারতো, মুসলিম খ্রিস্টান ইহুদি বানাইতে পারতো। আল্লাহ তাআলা ভালোবেসে মুসলমান বানাইছে, মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। এ বাজান কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? কেন আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবেন না? গভীর মনোযোগ দিয়ে শুনবেন। পারস্যের কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাই একদিন তার পায়ে এক জোড়া স্যান্ডেল পরবেন এমন জুতাও তার নাই। মনটা বড় খারাপ হয়ে গেল, আমি পারস্যের এত বড় কবি আর আমার পায়ে এক জোড়া জুতা নাই। মনটা খারাপ করে রাস্তাতে হাঁটতেছেন। পথ চলতে চলতে সামনের দিকে রওনা করলেন। কিছু দূর পথ চলার পরে তাকায়া দেখেন আল্লাহর একজন বান্দা জমিনে বইসা আছে, যার দুটা পা নাই। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি মুহূর্তের মধ্যে সিজদায় লুটিয়ে পড়লেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন আর ডেকে বলেন, আল্লাহ আমার পায়ে এক জোড়া জুতা নাই, স্যান্ডেল নাই, আমি মন খারাপ করেছি, কিন্তু পৃথিবীর জমিনে তোমার এমনও বান্দা আছে যার দুটা পাই নাই, তার চাইতে আমারে তুমি কত ভালো রাখছো, কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না বাজান? কুড়িগ্রাম জেলায় একবার ওয়াজ করতে গেলাম, আমার আগে যিনি অন্ধ হাফেজ সাহেব দ্বিতীয় বক্তা ছিল, একসাথে খাওয়া দাওয়া করতেছিলাম, হঠাৎ করে বিদ্যুৎটা চলে গেল। আমি কমিটির ভাইদেরকে বললাম, ভাই তাড়াতাড়ি আলোর ব্যবস্থা করেন, প্লেটের মধ্যে অনেক খাবার আছে, কোনটা খাইতে গিয়ে কি খাই এলোমেলো হয়ে যাবে, ঝামেলা হতে পারে। অন্ধ হাফেজ সাহেব আমার হাতটা ধরে ডেকে বলে, হুজুর 52 বছর হয়ে গেল আমার চোখে কোনো আলো নাই, বিদ্যুৎ নাই। ও হুজুর, আমার মা দেখতে কেমন আমি জানি না, আমার বাবাটা দেখতে কেমন আমি জানি না। আমি বড় হওয়ার পরে পিতামাতা আমাকে বিবাহ করাইছে, আমার স্ত্রীটা দেখতে ফর্সা না কালা আমি জানি না। ও হুজুর, আমার স্ত্রীর গর্ভ থেকে কয়েকটা ছেলে মেয়ে সন্তান আল্লাহ তাআলা দিয়েছে, ছেলেগুলো দেখতে কেমন আমি জানি না, মেয়েগুলো দেখতে কেমন আমি জানি না, আসমানটা দেখতে কেমন জানি না, জমিনটা দেখতে কেমন আমি জানি না। ও হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমার চোখের আলো দেয় নাই, এইটা নিয়ে আমি আর আফসোস করি না। যেদিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার চোখের আলো ফিরায় দিবে, ওই দিন যেন সর্বপ্রথম আমি আমার চোখের আলো দিয়া আমার মালিক আল্লাহকে দেখতে পাই। একটা অন্ধ ব্যক্তির সান্ত্বনাটা কত সুন্দর। আল্লাহু আকবার। আর আল্লাহ এত ভালো রাখছেন, কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? আপনি রিক্সা চালান, ভ্যান চালান, আলহামদুলিল্লাহ। Dinajpur শহরে একটা দোকান আছে, ছোটখাটো ব্যবসা বাণিজ্য করেন, আলহামদুলিল্লাহ। আপনি প্রবাসী বিদেশে গেছেন, আলহামদুলিল্লাহ। কত মানুষ বিদেশে যাওয়ার স্বপ্ন দেখে, কত মানুষ আপনার মতো Dinajpur শহরে একটা দোকান দেওয়ার স্বপ্ন দেখে। এ বাজান, নিজের অবস্থানে থেকে শুকরিয়া আদায় করা লাগবে। আল্লাহ যতটুকু দিয়েছেন, যে হালতে রেখেছেন, যে অবস্থায় রেখেছেন, সে অবস্থানে থেকে শুকরিয়া আদায় করতে হবে কার?
আল্লাহ।
সুখে থাকলে প্রশংসা হবে কার?
আল্লাহ।
দুঃখে থাকলে প্রশংসা হবে কার? সব সময় একমাত্র প্রশংসা হবে কার?
আল্লাহ।
আর আপনাকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই কেমন আছেন, বলে গরিবের থাকা না থাকা হুজুর কোনো মতে বেঁচে আছি, এই দিন যাচ্ছে, কোনো মতে আছি আলহামদুলিল্লাহ। মানে তেরা বেকা ফাজলামি করতে করতে আসে শেষ সময় আলহামদুলিল্লাহ। এটা কোনো মুসলমানের চরিত্র হতে পারে? আপনি কেমন আছেন? প্রথম কথায় আলহামদুলিল্লাহ। সুখে থাকি দুঃখে থাকি, জ্বর সর্দি গলা ব্যথা কি সমস্যা সেটা পরে, প্রথমে জবান থেকে বের হবে আলহামদুলিল্লাহ। আর আপনি কেমন আছেন? এই গরিবের থাকা না থাকা যাচ্ছে, ব্যবসা বাণিজ্য খুব খারাপ হুজুর, খুব একটা ভালো নাই। এটা কথা হইল? কথা বলেন না কেন? এরকম আছে না নাই? আমি যার বাড়িতে হেফজখানা পড়ার সময় যার বাড়িতে খাওয়া দাওয়া করতাম, আপনারা কি বলেন, জায়গির না লজিং?
লজিং।
আচ্ছা, ওনার সাথে আমার মাঝে মাঝে কথা হয়। তো যখন আমি জিজ্ঞাসা করি বাজান কেমন আছেন, বলে আলহামদুলিল্লাহ। কোনো সমস্যা? কয় সমস্যা থাকলে আমি তোমাকে বলবো কেন?
সমস্যা দিবেন যিনি, সমাধানও করবেন তিনি। আমার যদি কিছু সমস্যা হয় আমি আমার আল্লাহর কাছে বলবো। কার কাছে বলবো?
আল্লাহর কাছে।
তাহলে দেখেন একটা ইমানের দৃঢ়তা কেমন, মানে বিশ্বাসের জায়গাটা কত মজবুত, যে আমার জীবনের কোনো সমস্যা হইলে আমি সর্বপ্রথম কার কাছে বলবো? কার কাছে বলবো? হে যুবক শোনো, একটুতেই উনিশ বিশ হয়ে যায় তোমার। কেমন আছো? কথা বল। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই আগামীকাল কি দেখা হবে Dinajpur এ? ইনশাআল্লাহ। এই যে অনেকে বলতে পারছে ইনশাআল্লাহ, ভালো। তার মানে আপনারা এগুলো বলতে পারেন। অনেক জায়গায় জিজ্ঞাসা, ভাই কেমন আছে? কয় ইনশাআল্লাহ। কয় ভাই কাল কি দেখা হবে? আলহামদুলিল্লাহ, চেষ্টা করি। মানে উল্ট পালট আছে না ভাই? এক বেচারা গরু কেনার জন্য যাইতেছে, তো মুয়াজ্জিমের সাথে দেখা, বলতে ভাই কই যান? কয় Dinajpur শহরে। কেন? কয় গরু কেনার জন্য। তো বলেন ইনশাআল্লাহ। কয় হুজুর আপনারা সব জায়গায় খালি গুতা মারেন, সুযোগ পাইলি কে কি হয়েছে? কয় হাতে আছে গরু, পকেটে আছে টাকা, তো মাঝকে ইনশাল্লাহ বলা লাগবে কেন? তো বলতে ঠিক আছে ভাই, ভুল হয়ে গেছে, যা। এইবার বেচারা জোহরের নামাজের সময় ঘটনা, পরে আসরের নামাজের পরে হুজুর আবার বের হয়ে যাচ্ছে, ওই লোকের সাথে দেখা, ভাই আসসালামু আলাইকুম, কি খবর ভাই, গরু কোথায়? কয় ইনশাল্লাহ গরু কেনা হয়নি, ইনশাল্লাহ টাকাটা চুরি হয়ে গেছে, ইনশাল্লাহ বাড়ির দিকে যাচ্ছে। সে ইনশাল্লাহ বললই, চালান পাতি হারানোর পরে কথা বলেন ঠিক কিনা? তো আমরাও আল্লাহকে স্মরণ করি যখন একেবারে শরীরের ভিতরে অনেক রোগ বাসা বাঁধে, তখন খালি উঠতে বসতে জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগে, কুতি আর কই আল্লাহ আল্লাহ, কথা কয় না কেন? মানে যখন অসুস্থ হয় তখন খালি উঠতে বসতে আল্লাহরে স্মরণ হয়, কথা কন না কেন আপনারা? কুতে আর আল্লাহ ডাকে, কুতে আর আল্লাহ ডাকে। আর যখন সুস্থ হয় এমন একটা ভাব আর মোশান নিয়ে সমাজে চলাফেরা করে, মনে হয় জীবনে কোনোদিন কোনো রোগ ওরে স্পর্শই করেনি। এজন্য বাজান এতটা গাদ্দার হলে হবে না। দুঃখের সময় যে আল্লাহকে স্মরণ করেছেন, সুখের সময় আরো বেশি স্মরণ করা লাগবে। মুসা নবীর জামানায় একজন লোকের খালি সম্পদ বৃদ্ধি হচ্ছে। তো মুসা আলাইহিস সালাম তুর পর্বতে আল্লাহর সাথে কথা বলতে যায়, উম্মত ডেকে বলে, পয়গাম্বার গরু ছাগল উট দুম্বা ভেড়া এত হইছে, আমি এগুলো পেরেশানিতে ঠিক মতো আল্লাহর ইবাদত করতে পারি না। আপনি একটু বলবেন যে আল্লাহর কাছে এমন কোনো আমল আছে নাকি যে আমল করলে আমার সম্পদ কমবে? কথা বোঝেন নাই? এরকম ব্যক্তি ছিল। তো পয়গাম্বার মুসা আলাইহিস সালাম কথা বলতে বলতে এক পর্যায়ে আল্লাহকে বললেন, আল্লাহ সম্পদ কমার কোনো আমল আছে? আল্লাহ বলতেছে, যে গোলাম তোমাকে সম্পদ কমার ব্যাপারে প্রশ্ন করেছে তাকে যা বলবা তুমি আল্লাহর প্রশংসা কম কম করবা, তাহলে সম্পদ কমে যাবে। এইবার ওই উম্মতের সাথে পয়গাম্বারের দেখা, মুসা আলাইহিস সালামের উম্মত ডেকে বলে, আল্লাহর কাছে কি আমার ব্যাপারে জিজ্ঞাসা করেছিলেন? তিনি কি উত্তর দিয়েছেন? বলে আল্লাহ তাআলা বলেছেন আপনি যেন আল্লাহর একটু কম কম প্রশংসা করেন।
ওমর ডেকে বলে, পয়গাম্বার, আপনি নবী মানুষ হয়ে কথা বললেন যে আল্লাহ তাআলা আমাকে এত সম্পদ দিয়েছে, এত ভালো রেখেছেন, আমি কেন সে আল্লাহর প্রশংসা করব না? আমি আরো বেশি বেশি আল্লাহর প্রশংসা করব। ওই লোকটা যখন আরো বেশি বেশি প্রশংসা করেছে, আগের চাইতে সম্পদ আরো দ্বিগুণ হয়ে গেছে। এজন্য আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করে, নিয়ামত পাওয়ার পরে যারা প্রশংসা আদায় করে, কৃতজ্ঞতা প্রকাশ করে, আল্লাহ তাআলা তাদের নিয়ামতগুলোকে বাড়ায় দেন। বলুন সুবহানাল্লাহ। আবার নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করে, অকৃতজ্ঞ হয়, যারা আল্লাহ তাআলার প্রশংসা আদায় করতে চায় না, যারা নিয়ামত পাওয়ার পরে অকৃতজ্ঞ, প্রশংসা আদায় করতে চায় না, আল্লাহ তাআলা তাদের নিয়ামতগুলোকে ছিনায় নেন, তাদের নিয়ামতগুলোকে ছিনায় নেন এবং তাদের জন্য রয়েছে কঠোর আযাব, শাস্তির ব্যবস্থা। জোরে কন নাউজুবিল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ পাঠাইছেন, এটা বিশাল একটা নিয়ামত। ভালো করে বুঝবেন বাজান, আপনি সুখে থাকেন, দুঃখে থাকেন, হাসপাতালের বেডে থাকেন, যেমন অবস্থায় থাকেন না কেন, প্রশংসা হবে সব সময় কার? আরে ভাই, কেন প্রশংসা করবেন না? কত মানুষ রেল স্টেশনে ঘুমায়া থাকে, আল্লাহ চাইলে ওই রেল স্টেশনে যে মানুষগুলো ঘুমায়, ওই কাতারে কি আল্লাহ আপনাকে আমাকে ফেলাইতে পারতো না? আপনার একটা টিনের বেড়াওয়ালা হোক, মাটির হোক, একটা ঘর আছে, ঘুমানোর একটা খাট আছে, মাথার তলে একটা বালিশ আছে। আর ওই গরিব মানুষগুলো তাকায় দেখে মাথার তলে ইট দিয়ে ঘুমাইতেছে, কাগজের তৈরি করা ঘর বাড়ি নিয়ে ঘুমাইতেছে। আল্লাহ কি ওই ফুটপাতে রেল স্টেশনে শুয়ে থাকা সেই সমস্ত মানুষের চাইতে কি আল্লাহ আপনাকে ভালো রাখে নাই? তাহলে আল্লাহর প্রশংসা আদায় করার দরকার আছে না নাই? তাহলে বলুন, সুখে থাকুন আর দুঃখে থাকুন, সব সময় প্রশংসা আদায় করব কার?
আল্লাহর।
আরেকটু জোরে বলেন কার?
আল্লাহর।
জীবনে যত সমস্যায় হোক না কেন কখনো হতাশাগ্রস্ত হব সব সময় আল্লাহর প্রশংসা আদায় করব, পারবো তো ইনশাআল্লাহ?
না। ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। তাহলে প্রশংসা আদায় করলে কার লাভ?
নিজের লাভ।
নিজের লাভ। আর না আদায় করলে নিজের লস।
নিজের ক্ষতি।
কারণ আল্লাহ মুখাপেক্ষী, আপনার প্রশংসার জন্য আল্লাহর দিন ঠেকে থাকে না। কারণ আল্লাহ বলতেছেন আল্লাহু গানিয়্যুন হামিদ, আমি আল্লাহ নিজেই প্রশংসিত। মানে আপনার প্রশংসা করার কোনো প্রয়োজন নাই, আল্লাহ নিজেই প্রশংসিত। সুবহানাল্লাহ বলেন। প্রশংসা আদায় করব আমাদের জন্য, এতে আমাদের লাভ হবে। তাহলে আমরা জীবনের যে কোনো মুহূর্তে যত কঠিন বিপদ আসুক, মুসিবত আসুক, আল্লাহর প্রশংসা আদায় করব। আবার যত সুখের দিন আসুক, আনন্দের দিন আসুক, আল্লাহর প্রশংসা আদায় করব। পারবো তো ইনশাআল্লাহ? তাহলে আজ থেকে এই আমল কি করা যাবে? জীবনে সব সময় কার প্রশংসা? হাসপাতালে, ঘরে, বিয়ের দিনে, মৃত্যুর দিনে, সুখের দিনে, দুঃখের দিনে, সব সময় প্রশংসা হবে একমাত্র রবের। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাকে যা দিয়েছেন। আরে ভাই, আল্লাহর প্রশংসা আদায় কেন করবেন না? জন্মের সময় একেবারে উলঙ্গ হয়ে আসছে, পরনে কাপড়টাও ছিল না। এই যে দেহের ভিতরে এখন 2-3 হাজার টাকার কাপড় কে দিছে?
আল্লাহ।
আপনি আজকে 2-3 বিঘে জমির মালিক, কে বানাইছে?
আল্লাহ।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনার ব্যাংকে। জন্মের সময় কি এক বান্ডিল নিয়ে আসছিলেন?
না।
তা আল্লাহ আপনাকে দেয়নি কি? কিশোরগঞ্জ ওয়াজ করতে গেছিলাম, এক লোক গ্রামে গ্রামে হাওয়াই মিঠা বিক্রি করতো। ওই বেচারা হাত ধরে কান্দার বলে, হুজুর আমি গ্রামে গ্রামে হাওয়াই মিঠা বিক্রি করতাম, আল্লাহ আজকে আমাকে 150 বিঘা জমির মালিক বানাইছে।
সুবহানাল্লাহ।
কেন আল্লাহর প্রশংসা আদায় করবেন না? চক্ষুটা বন্ধ করেন আর চিন্তা করেন আপনি ছিলেন কোথায়। এক সময় আপনার মা বাবা আপনাকে আলাদা করে দিয়েছে, তখন আপনার কিছুই ছিল না। এখন আপনি ব্যবসা বাণিজ্য করে কয়েক লক্ষ টাকার মালিক। আপনার দিন ভালো যাইতেছে, ভালো খাইতে পারতেছেন, ভালো পড়তে পারতেছেন। কথা বলেন না কেন? কত মানুষ ডাস্টবিনের খাবার কুড়ে খায়, তার চাইতে আপনি ভালো নাই? কেন আল্লাহর প্রশংসা আদায় করবেন না? কেন কেন? আল্লাহ কি দেয় নাই? যতটুকু দিয়েছেন প্রশংসা আদায় করেন, আস্তে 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 আল্লাহ বৃদ্ধি করে দেবে। তাহলে আমরা পারবো তো ইনশাআল্লাহ? সবসময় আল্লাহর প্রশংসা আদায় করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ এত সুন্দর বানাইছে, সুস্থতা আল্লাহর অনেক বড় নিয়ামত। এই যে সুস্থ শরীর নিয়ে হেঁটে হেঁটে মাহফিল আসছেন, কত মানুষ এখন হাসপাতালের বেডে শুয়ে আছে না, বাড়িতে ঘরে পড়ে আছে না, তার চাইতে আল্লাহ আপনাকে ভালো রাখেনি? কেন আল্লাহর প্রশংসা আদায় করবেন না? একটু চিন্তা করেন বাজান, নিজের বিবেককে প্রশ্ন করেন যে গোলাম রব্বানী হুজুর যে কথাগুলো বলতেছে ঠিক বলতেছে না ব্যাঠিক বলতেছে। একটু নিজের বিবেককে দিয়ে ভাবেন। উঁচুর দিকে তাকাবেন না, 50 তলা বিল্ডিং এর দিকে তাকাইলে আপনি কখনো মমিন হতে পারবেন না। নিচের দিকে তাকাবেন, আপনার চাইতে যে খারাপ অবস্থানে আছে, দুর্বল অবস্থানে আছে, তার দিকে তাকাবেন। কথা বলেন না কেন? তাহলে আপনি মমিন হতে পারবেন। আর যদি খালি আকাশের দিকে তাকান, ওই তাকাইতে তাকাইতে কখন যে দুর্ঘটনায় মরে যাবেন, ও স্বপ্ন কিছুই পূরণ হবে না। এই জন্য আমরা সব সময় আল্লাহর কাছে বলবো, আল্লাহ এক সময় কিছুই ছিল না, আজকে গাড়ি বাড়ি সম্পদ সব দিয়েছো তুমি, আলহামদুলিল্লাহ। এক সময় একটা টিনের বেড়া দিয়া মাটির বেড়া দিয়ে ঘর বানাবো সেই স্বপ্নও ছিল না, আজকে আমার দুইতলা বাড়ি বা টিন শেড দিয়ে চতুর্দিকে কি সুন্দর বাড়ি বানাইছি, আমি এসি রুমে ঘুমাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কত ভালো রাখছো। কথা বলেন না কেন? পারবো তো ইনশাআল্লাহ? সব সময় প্রশংসা হবে কার? আজ থেকে মনে থাকবে? তাহলে বলুন, সুখে থাকি দুঃখে থাকি প্রশংসা হবে কার? খেয়ে থাকি না খেয়ে থাকি প্রশংসা হবে কার? চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো লোকমান হাকিমের কথা। লোকমান হাকিম শুধু মাঠে ময়দানে ওয়াজ নসিহত করতেন এমনটা নয়, ঘরের ভিতরে তার কলিজার টুকরা সন্তানদেরকে একত্রিত করে লোকমান হাকিম সুন্দর করে ওয়াজ করতেছেন। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো লোকমান হাকিমের কথা। যখন লোকমান হাকিম উপদেশ চলে তার সন্তানদেরকে ডেকে বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, আমার কলিজার টুকরা সন্তান। সন্তানকে কিভাবে ডাকা লাগবে, কত বিনয়ের সহিত, কত নম্রতা ভদ্রতার সহিত আল্লাহর কোরআন আপনাকে শিখাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন। সন্তানকে আদর করে ডাকতে হবে, কথা বলেন না কেন? আদর করে ডাকতে হবে। আমার আব্বা জান, আমার কলিজার টুকরা ছোট আব্বা কোথায়? কথা কন না কেন? আর আপনি ডাক দেন, এ বল্টু, এ কই? সন্তানের নাম রাখছে বল্টু। এই বল্টুরা জীবনে কোনো কিছু করতে পারে? কথা বলেন না কেন ভাই? জীবনে কোনো মাহফিলে যা শুনছেন, আপনাদের সামনে এখন আলোচনা করবেন আজকের মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা বল্টু সাহেব। শুনছেন? সংসদে কোন এমপি বল্টু হয়েছে? এই বল্টুরা জীবনে কোনোদিন কিছু কিছু করতে পারে? আপনি বাবা হিসাবে আপনার সন্তান আপনার কাছে কয়টা হক পায় আপনি জানেন? কথা কন না। এই বাবা হইছেন না আপনারা? আপনার সন্তান আপনার কাছে হক পায় কয়টি বলেন? বলেন। জানা নাই। আপনার সন্তান আপনার কাছে হক পাবে 12টি। জোরে বলেন কয়টি? 12টা ওয়াজ করবে গেলে তো ওইদিকে 2 ঘন্টা লাগবে। সর্বপ্রথম এদিক শোনেন, বাবা হিসাবে আপনার দায়িত্ব কি? সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে বাবা হিসেবে আপনার প্রথম দায়িত্ব একটা সেলফি তুলে ছবি ফেসবুকে আপলোড করা, বাবা হইলাম। যেই মহিলা সন্তান ডেলিভারি করছে, তার যদি বোন থাকে সেও ফেসবুক আইডিতে পোস্ট করে খালা হইলাম। ছেলের চাচা মামা থাকলে ওরা আবার পোস্ট করে আমি মামা হইলাম। কথা কয় না কেন? যে মেয়ে বাচ্চা ডেলিভারি করছে ওই মা সন্তানকে ঠিক মতো পরিষ্কারও করেনি, ওই অবস্থায় বাচ্চার একটা ছবি তুলে ফেসবুকে তার যদি আইডি থাকে সেখানে পোস্ট করে লেখে অনেক কষ্টের পরে মা হওয়ার স্বাদ বুঝলাম। এই কথা কন না কেন আপনারা? সন্তানদের ছবি ফেসবুকে ছাড়া থেকে বিরত থাকবেন, বদনজর লেগে যায়। কি লাগে? কথা কয় না।
বদনজর।
কি লাগবে?
বদনজর।
খুব সাবধান। এখন যে জামানা, কালো জাদুর নামছে, কালো জাদু বোঝেন? এগুলো আছে, এগুলো কিছু ভণ্ড আছে, তারা এগুলো করে, মানুষের ক্ষতি করার জন্য এগুলো করে। সাবধান থাকা লাগবে। কথা কয় না কেন? তাহলে সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে বাবা হিসাবে আপনার প্রথম দায়িত্ব সন্তানের কানে আজান দেওয়া। ছেলে হোক আর মেয়ে হোক, কানে আজান দেওয়া। সেলফি তোলার ঠেলায় 3 দিন পার হয়ে যায়, আজান দেওয়ার কথা মনে থাকে না। আছে না নাই ভাই? রাগ করছেন? কি হয়েছে? বসেন বসেন, কষ্ট হচ্ছে আপনাদের? ভাইয়েরা আমার, 2 নাম্বার দায়িত্ব হলো তাহনিক করা। মিষ্টি দ্রব্য, খেজুর হোক অথবা যে কোনো মিষ্টি দ্রব্য জিনিস একজন আলেমের কাছে নিয়ে যাবেন, সে নিজের জিহ্বাতে লাগাবে, এইটা আবার আপনার সন্তানের জিহ্বার মধ্যে লাগায় দেবে। এর নাম হলো তাহনিক করা। 3 নাম্বার, সন্তানের সুন্দর একটা নাম রাখা লাগবে। বল্টু নয়, নাট স্ক্রুপ নয়, ট্যাবলেট নয়, কথা কন না কেন? এগুলো নাম আছে না নাই? মোটু পাতলু, হাসি খুশি মায়া জয়া, নাম রাখছে পিঙ্কি চুমকি, বেলি সেলি, নাম রাখছে সুইটি, শয়তান করে ডিউটি। আছে না নাই? এগুলো আজে বাজে নাম রাখলে হবে না। এক গ্রাম্য চাচা ঢাকায় গেছে, ভাতিজার বাড়িতে খাওয়া দাওয়া শেষ করে বলে, ভাতিজা তোমার নাকি ছেলে মেয়ে আছে, ওদেরকে একটু ডাক দাও। এইবার ভাতিজা ডাক দেয়, ব্রাশ ফায়ার। চাচা মারছে দৌড়, বাবা এই বয়সে ব্রাশ ফায়ার করে মারিস না। কয় চাচা থামেন। কয় না বাবা, আমারে তুই ব্রাশ ফায়ার করে মারিস না, আমি আবার Dinajpur এ চলে যাই। বলে চাচা থামেন, আল্লাহর হস্তে থামেন, কি হয়েছে? বলে আপনি না আমার ছেলে মেয়েকে দেখতে চাইলেন? বলে হ্যাঁ বাবা দেখতে চাইছি। তো তুমি ব্রাশ ফায়ার করতে চাইলে কেন সেটা আগে বলো। বলে চাচা আপনি তো বুঝতে পারেন নাই, ছেলের নাম রাখছি ব্রাশ আর মেয়ের নাম রাখছি ফায়ার। কি আপডেট জামানা বাজার, নাম রাখে জনি রনি, কথা বলেন না কেন, সনি, নামের কি স্টাইল। আমাদের কাছে প্রশ্ন করে মাঝে মাঝে, হুজুর ছেলে হইছে সুন্দর একটা নাম বলেন। আমরা বলি আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান। তখন বলে হুজুর দাদার নাম আব্দুল্লাহ, চাচার নাম আব্দুর রহমান, নামের মধ্যে কেন জানি চাচার দাদা দাদা ভাব, এই বয়স্ক নাম চলবে না, আপডেট কিছু বলেন। নাম তখন খুঁজে পাই না, সন্তানের নাম রেখে দেয় ফেবু। ফেবু কি নাম রাখছে?
ফেপু লেপু আছে না? না হাই রে নামের সাইজ রে ভাই। ইংল্যান্ডে সবচাইতে জনপ্রিয় নাম হলো মোহাম্মদ। তারা ছেলে সন্তান হইলে নাম রাখি কি? মোহাম্মদ। আর আমরা এগুলো নাম পছন্দ না করে কি নাম রাখি? আরে ভাই, নামের একটা সুন্দর অর্থ দেখে নাম রাখবেন সন্তানদের, পারবো তো ইনশাআল্লাহ? নবীদের নামের সাথে নাম মিলাই রাখবেন, ইউসুফ, ইব্রাহিম, ইসহাক, রাখতে পারেন না? কথা কয় না কেন? নাম রাখবেন নবীদের নামের সাথে, সাহাবা ইকরামদের নামের সাথে মিলাই রাখবেন। আবু বকর, ওমর, ফারুক, ওসমান, আলী, এগুলো নাম পছন্দ হয় না? আপনি নাম রাখেন, নামের সাইজ হলে হইল। কথা কন, আল্লাহ হেদায়েত দান করেন।
আমিন।
তাহলে সন্তানের নামটা সুন্দর রাখবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আলেমদের কাছ থেকে জেনে সুন্দর একটা, যে নামের অর্থটাও সুন্দর, এরকম নাম আমরা রাখবো। এই ট্যাবলেট, বল্টু, নাট, স্ক্রু, টায়ার, ফায়ার এগুলো রাখা যাবে না। আল্লাহ হেদায়েত দান করে।
আমিন।
একটু চিল্লা বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। এরপরে পিতা হিসাবে আপনার চতুর্থ নাম্বার দায়িত্ব, সন্তান যখন বড় হবে তাকে দ্বীন ইলম শিক্ষা দিতে হবে, কোরআন সুন্নাহর জ্ঞান শিক্ষা দিতে হবে। সন্তানকে কোরআন সুন্নাহর জ্ঞান শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? মাদ্রাসায় পড়াইতে হবে, কোরআন হাদিসের জ্ঞান তার ভিতরে ঢুকাইতে হবে। সন্তান কথাই বলা শিখিনি, বলে বাবা সি বলো, সি সি তে ক্যাট, ক্যাট মানে বিড়াল, বিড়াল ম্যাও ম্যাও করে। সন্তান কথাই বলতে পারে না, বলে ওই যে তোমার আব্বু যাচ্ছে, টাটা বলো, টাটা টা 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 টা, বাই বাই আছে না নাই? টাটা বাই বাই নাই নাই খাওয়া, এগুলো শিখাইতেছেন সন্তানকে। যারা শিখায় টাটা ওর কপাল ফাটা, ওই সন্তান বড় হয় মারবে কপালে ঝাঁটা। ছেলের বাবা বাইরে যাচ্ছে, সন্তানকে বলেন বাবা বলো ফি আমানিল্লাহ। এক কথা কয়, সন্তান একটু কথা বলতে পারে শিখান। আল্লাহ বলে আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো জিকির তাসবিহ এগুলো শিখাবেন। আল্লাহ চাইলে তো ছেলেটাকে বোবাও বানাইতে পারতো। কথা বলতেছে, কথাই বলতে পারে না, বলো বলো বাবা বলো, ABC, আগে ইংলিশ শিখাচ্ছে। ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়ায় বাবা খুব গর্ববোধ করে, আর ছেলেকে মাদ্রাসায় পড়াইলে সেগুলো বাবা ও হুজুর 8-10টা বাচ্চা, এটা খুবই দুষ্ট, এটা মাদ্রাসা দিছি, ওই বদমাইশটার সাথে পারতেছিলাম না, ও একটু ভালো হোক মাদ্রাসায় পড়ে। মানে যেই সন্তানের সাথে পারে না, যেটা না চোখে কম দেখে, হাত পা অচল, দুর্বল, বিছনায় পেশাব করে, বলে বাচ্চাকে মাদ্রাসা দেয়। আর যেটার একটু জ্ঞান ভালো, বিবেক বুদ্ধি ভালো, ওরে বাবা ওক যে কি বানাবে কই রাখবে বাপ মা হুঁশ পায় না। এক কথা কর না কেন?
মানে সংসারের সবচাইতে দুর্বল বাচ্চাটা মাদ্রাসায়। রাগ করতেছেন? যাক, ওদিকে যাব না, 12টা হক বলতে গেলে অনেক সময় লাগবে, কষ্ট হচ্ছে আপনাদের। আমার ভাইয়ের একটু অপেক্ষা করেন বাজার, সামনের দিকে যাই, যে কথা বলতে চাচ্ছিলাম। লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার বাসক, হে আমার কলিজার টুকরা সন্তানেরা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না।